নমস্কার, আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের থার্টি সিক্স সাইজ বডির হাতার পাট সূত্রের সাহায্যে কাটিং করে দেখাবো। প্রথমেই লাইলিন কাপড়টাকে ডবল করে ফোল্ড করে নিতে হবে। এরপর যা লম্বার মাপ থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়ে লম্বার মাপটা নিতে হবে। তারপরে মিডিল থেকে এইভাবে আরও একবার কাপড়টাকে ডবল করে ফোল্ড করে নিতে হবে। বোঝানোর সুবিধার্থে আমি কাপড়টাকে এইভাবে উল্টে নিলাম। এরপরে আরও একবার লম্বার মাপটা এখান থেকে দাগ দিয়ে দিলাম। যা লম্বার মাপ নিয়েছিলাম তার থেকে ঠিক তিন ইঞ্চি দূরত্বে এখান থেকে একটা দাগ দিয়ে দিতে হবে। এখান থেকে মাপটা নিতে হবে ছাতির ছয় ভাগ, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা। ছাতি আছে ছত্রিশ, তাকে ছয় ভাগ করলে হবে ছয়, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিলে হবে সাত ইঞ্চি। দুই ইঞ্চি আমি এক্সট্রা কাপড় অথবা মার্জিনের জন্য দাগ দিলাম। মুহুরি যা থাকবে তার হাফ, মুহুরি আছে নয়, তার হাফ হচ্ছে সাড়ে চার, তার সঙ্গে দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন। এরপরে দুটো দাগ এইভাবে মিলিয়ে দেবো এবং আরমোলের শেপ দিয়ে দেবো। এই ধরনের আরও ছোট ছোট টিপস পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।